Welcome. আজকে কিন্তু এক্সপেরিয়েন্সের যে 10 নম্বর SLST বা যে আমাদের সেকেন্ড SLST নিয়োগের যে পরীক্ষাটা চলছে, সেখানে আপনারা জানেন যারা কর্মরত শিক্ষক শিক্ষিকা আছেন তাদের জন্য যে অভিজ্ঞতার 10 নম্বর দেওয়ার প্রভিশন রেখেছে এসএসসি, সেটা নিয়ে যে মামলা ছিল কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে আজকে শুনানি ছিল। সবাই আশায় বুক বেঁধেছিলেন, যারা এই 10 নম্বর থাকুক সেটা চাইছেন, আবার যারা চাইছেন এই 10 নম্বর ইমিডিয়েট বাদ হোক, তারা উভয়ই যে একটা ফয়সালা হোক, একটা হেস্তনেস্ত হোক, কি হয় কি হয় কি হয়েছে, সেই একই কথা, অশ্বডিম্ব, সেই পর্বতের মুশিক প্রসবের মতন অবস্থা। আজকে আমরা একটা তারিখ পেয়েছি, তাও এখনও ডেফিনেটলি আমি জানি না সে তারিখটা কবে। আমরা আগেই জানি যে 50 নম্বরে ছিল লিস্টেড এটা, আমি জানি না কোর্ট এরকম 50 নম্বর, 100 নম্বর, 80 নম্বরে কী করে কোনো মামলাকে রাখে। খুব স্বাভাবিক, একটা দিনে একজন বিচারপতি 50টা 49টা মামলা শুনবেন, তারপরে 50 নম্বরের মামলাটা ঠিক মতন শুনবেন, সেটাকে একটা ভার্ডিক্ট দেবেন বা কোনো নির্দেশ দেবেন, এটা আশা করাটাও একটা মানে দুঃসাহস বা কি বলবো আমি জানি না। যাই হোক, এই তো আমাদের সিস্টেম। আজকেও তার কোনো শুনানি মেনশন কিছুই হয়নি। অর্থাৎ একটা জিনিস আপনি নিশ্চিত থাকুন, শিক্ষক নিয়োগ, শিক্ষা ব্যবস্থা, এটা কিন্তু আমাদের কারোর কাছেই খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নয়। এগুলো আমাদের কাছে ইউজলেস বিষয়, বিলাসিতা, এক্সট্রা যাই বলুন। আমরা এইচএসে পড়েছি না ফোর্থ সাবজেক্ট বা অ্যাডিশনাল সাবজেক্ট, বাংলা ইংলিশের সাথে তিনটে মেইন সাবজেক্ট ছিল, তারপরে একটা ফোর্থ সাবজেক্ট, ওটা পাস ফেল কোনো গুরুত্বপূর্ণ নয়। এখন আমাদের সমাজ ব্যবস্থায়, দেশ, রাজ্য, টোটাল সিস্টেমের কাছে শিক্ষা ব্যবস্থাটাই ফোর্থ সাবজেক্ট হয়ে গেছে। শিক্ষা ব্যবস্থাটাই আমাদের কাছে ফোর্থ সাবজেক্ট। কে শিক্ষক হলেন, কার চাকরি এলো, কার চাকরি গেল, বেকার শিক্ষার্থীদের কি হলো, এতদিন 10-12 বছর বেকার ছেলেমেয়েরা বসে আছে, একবার চাকরির সুযোগ পাচ্ছে না, তাদের কাছে এটা একটা জীবন মরণ লড়াই। সেটা আপনার লড়াই, হয়তো আপনি কাঁদছেন, হয়তো আমার লড়াই আমি কাঁদছি। আবার 16 সালের শিক্ষক শিক্ষিকাদের কথা ভাবলে, যারা অনেকেই আছেন কোনো দোষ অপরাধ না করে চাকরিহারা হয়েছেন, চোখের জলে নাকের জলে এক করছেন, তাদের জীবন মলয়ের লড়াই হয়ে যাচ্ছে। এগুলো আমাদের সিস্টেমের কাছে চার আনাও দাম নেই। কথাগুলো খুব কটু মনে হলেও একবার ভেবে দেখবেন যে আমাদের সিস্টেম বলতে আমাদের রাষ্ট্র ব্যবস্থার কথা বলছি, রাজ্যের ব্যবস্থা, আমি কিন্তু রাজনৈতিকভাবে বলছি না, এটা সিস্টেম। আজকে এক্স সরকার আছে, কালকে ওয়াই আসবে, তারপরের দিন জেড আসবে, এই সিস্টেম কিন্তু চেঞ্জ হবে না। শিক্ষা ব্যবস্থাটা, বিচার ব্যবস্থার কাছেও কিন্তু শিক্ষা ব্যবস্থার গুরুত্ব। দেখবেন কোন চোর চামারির কোনো কেসের মামলার শুনানি ঠিক হয়েছে, কোথায় কোন চোর, কোন রাজনৈতিক নেতা কাকে মেরেছে, কার টাকা হাতিয়ে নিয়েছে, কি হয়েছে, এই চুরি সেই চুরি, সেই মামলাগুলো ঠিক এর রক্ষা কবচ দরকার, এর সুরক্ষা কবচ দরকার, এর জামিন দরকার, একে ভর্ৎসনা দরকার, সেই মামলা পিছবে না। কিন্তু একটা এত গুরুত্বপূর্ণ, আমরা যেটা সবাই বুঝতে পারছি বা অনুমান করছি, হয়তো এই মামলাটার ওপর কিন্তু এই স্কুল সার্ভিসের টোটাল নিয়োগ প্রক্রিয়াটা অনেক অংশে নির্ভর করছে। না, আমি এটা বলছি না এই মামলার রায় এদিক বা ওদিক কোনো দিক হলেই প্যানেল বাতিল হবে, কিছু হবে, তা নয়। কিন্তু মামলার রায় এদিক থেকে ওদিক একটু হলে কিন্তু এই প্যানেলটার অনেক কিছু বদল চলে আসতে পারে। অনেকেই বলছেন আপনি এ পক্ষের সে পক্ষের, দেখুন না আমি এ পক্ষের না আমি ও পক্ষের, যেটা ফ্যাক্ট সেটা বলবো। শিক্ষার স্বার্থে একজন শিক্ষার্থী হিসেবে, একজন শিক্ষক হিসেবে আমার যেটা সঠিক মনে হয়েছে আমি প্রথম দিন থেকে স্ট্যান্ড সে জায়গায় রেখেছি। একজন নাগরিক হিসেবে আইনকে শ্রদ্ধা জানিয়েও যে সমালোচনাটুকু করা যায় আমি সেটা করেছি, যেটা আমাদের ক্ষোভ, আমাদের যেটা জিজ্ঞাসা। একটা জিনিস আর কদিন তারিখ দেখবো ভাবুন তো, বিরক্ত হচ্ছেন আপনারা, জানি আমি হচ্ছি, ধৈর্য হারা হয়ে যাচ্ছি যে যা হবে বাবা একটা রায় দিয়ে দিন। অর্থাৎ এই যে নিয়োগ প্রক্রিয়া, আমরা ব্যস্ত হয়েছি কি নিয়ে দেখুন, দয়া করে কেউ রাজনৈতিকভাবে নেবেন না। এই বাজেট গেছে কেন্দ্রের রাজ্যের, আমরা এই ভাণ্ডার সেই শ্রী, অমুকের টাকা পেলো কিনা, তমুকে পাবে কিনা, আমারটা ঢুকলো তো, আমার ভাতা বাড়বে তো, সেন্ট্রাল বাজেটে কি হলো, এই নিয়ে ব্যস্ত আছি। অর্থাৎ সেটাই আমাদের ব্যস্ত রাখার কৌশল হচ্ছে। আমি আগেও বলেছি, আজকে এই দলের সরকার করছে মানে কালকে ওই দলের সরকার করবে না তা কিন্তু নয়। আমাদের মতন যারা বেকার ভাই বোনেরা আছেন, অর্থাৎ শিক্ষা ব্যবস্থাটা যত রসাতলে যায় ততই দেশ রাষ্ট্রের সুবিধা হয়, কারণ এখানে তাদের টাকা ঢালতে হচ্ছে। সোজা হিসাব, আইরনিক্যাল কথা হয়ে যাচ্ছে বোধহয়, কিন্তু বাস্তবটা আমার তো তাই মনে হচ্ছে না। আপনাকে কালকে নিয়োগ দিলে পরশু দিন কালকের থেকে আপনার বেতন কাউন্ট হবে, যতদিন ঝুলিয়ে রাখা যায় ততদিন মঙ্গল। ভাবুন, এই 26,000 30,000 মানুষকে আবার চাকরি দেওয়া মানে আপনাকে বেতন দিতে হবে, কাল থেকে ডিএ চাইবেন, এই চাইবেন সেই চাইবেন, এটাই স্বাভাবিক। সেই জায়গাটা যতদিন আটকে রাখা যায়, না হলে এত একটা আর্জেন্সি, এত একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারোর কিছু নেই। ভাবুন তো একবার, আপনাদের এত উৎকণ্ঠা কাটছে, এসএসসিও যেন একটা শীত ঘুমে চলে যাচ্ছে, পাওয়ার ন্যাপ নিচ্ছে, আর ঠিক আছে অল is well, তা এরকম একটা ব্যাপার চলছে যেন। শিক্ষা দপ্তর, শিক্ষামন্ত্রীর কোনো স্টেটমেন্ট নেই, সরকারিভাবে কোনো রকম কিছু যেন শোনা যাচ্ছে না, হচ্ছে হবে গয়ঙ্গচ্ছ সেই মনোভাব। আর বিচার ব্যবস্থা যাকে আমরা জানি আমাদের শেষ ভরসা, শেষ আশ্বাস, ঠিক সেখান থেকেও যেন আমাদের বেকার ভাই বোনেরা বা যারা আজকে এই চাকুরি প্রার্থী, তারা সবাই যেন মানে সুতপুত্রের মতন একটা তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। কেন এটা হচ্ছে? এইটা তো প্রাপ্য ছিল না। তবে আমরা এটা আশা করব খুব দ্রুত নিষ্পত্তি ঘটুক। দেখা যাক নেক্সট তারিখ, কিন্তু আজকে আমি এখনও অবধি খবর পাইনি। যদি তারিখটা পাই আপনাদের সামনে নিশ্চয়ই সেই আপডেটটা জানাবার। আপনারাও যদি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন যে এই মামলাটা কবে হিয়ারিং হতে চলেছে। তবে যতটুকু যা বলতে পারি, থার্ড উইক নাগাদ, যেটা আগেও আমি অনেকবার বলেছি, কাউন্সিলিং কিন্তু 11-12-এ শুরু হয়ে যাবে। এর জন্য আর কোনো কিছু থেমে থাকবে না, কাউন্সিলিং শুরু হয়ে যাবে, তারপরে 9-10 শুরু হবে। 9-10টা তো এখন যেন শীত ঘুমে চলে আসে, আগেই বললাম। দেখা যাক পরবর্তীতে কি হয়। তবে সমস্ত বিষয় দেখে শুনে কিন্তু ব্যক্তিগতভাবে আমি খুব হতাশ এই বিষয়গুলো নিয়ে। দেখা যাক আগামীতে কি হয়, সেদিকে আমাদের সবার নজর থাক। আমার ভুল ত্রুটি অথবা আপনাদের যা মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।